কেন একজন মুসলিমের বিড়াল পোষা উচিত? বিড়াল নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? জিনের সাথে বিড়ালের সম্পর্ক কি? ঘরে বিড়াল থাকলে কি হয়? কোন সাহাবীকে বিড়ালের পিতা বলা হয়? এসব বিষয় নিয়ে আজকের ভিডিও, আশা করি আপনিও উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করেছে ঘরে বিড়াল পালন করা হালাল নাকি হারাম, আর বিড়াল পালন সম্পর্কে ইসলাম কি বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নাপাক নয়, এটা তোমাদের আশেপাশে ঘন ঘন বিচরণকারী প্রাণী। আবু দাউদ পঁচাত্তর, তিরমিজি বিরানব্বই। ঘরে যদি কোনো খারাপ জিনের অস্তিত্ব বিদ্যমান থাকে, তবে তার সাথে মোকাবেলা করার মতো শক্তি আল্লাহ তাআলা বিড়ালকে দিয়েছেন। বিড়ালটি জিনের সাথে থাকা নেগেটিভ এনার্জিগুলোকেও শোষণ করে ফেলতে পারে। শুধু তাই নয়, বিড়ালের শরীরে আল্লাহ এমন একটি ব্যাকটেরিয়া দিয়েছেন যা কিনা আমাদের আশেপাশে থাকা সব ধরনের নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয়। এছাড়াও বিজ্ঞানীরা বলেছেন, আমরা যখন রাতে ঘুমাতে যাই, তখন ঘরে পুষে রাখা বিড়াল সারা রাত ধরে আমাদের শরীর থেকে নেগেটিভ এনার্জি শোষণ করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বিড়ালের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যার কারণে এমন সুন্দর একটি মাখলুক আমাদের রোজকার জীবনের অংশ হয়ে উঠেছে। কেন একজন মুসলিমের বিড়াল পালন করা উচিত? গবেষণা করে জানা যায়, আজ থেকে আট হাজার বছর পূর্বে জঙ্গলের বিড়ালরা খাবারের খোঁজে জনবসতিতে আসতে শুরু করে। সে সময় জমিতে ইঁদুরের অত্যাধিক উৎপাত ছিল। সেই সব ইঁদুরকে তাড়া করতে করতেই একসময় বিড়ালরা মানুষের বসতিতে এসে পৌঁছে। ওই সময় জমিতে থাকা ইঁদুরগুলো বিড়ালের প্রিয় খাবার হওয়ার পাশাপাশি মানুষের জন্যও একটি বড় সমস্যার কারণ ছিল। বিড়াল সেগুলোকে মেরে ফেলায়। তৎকালীন সময়ে মানুষ আর বিড়ালের মাঝে একটা সখ্যতা গড়ে ওঠে এবং তারা আস্তে আস্তে একে অপরের প্রতি আরও আপন হতে শুরু করে। বর্তমান বিশ্বে পোষা প্রাণীর তালিকায় বিড়াল এক নাম্বারে অবস্থান করছে। আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু জামার ভেতর পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন। একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হন। সে সময় বিড়ালটি হঠাৎ করে সবার সামনে বেরিয়ে পড়ল। এ অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। এরপর থেকে তিনি মূল নামের চেয়ে আবু হুরায়রা নামে খ্যাতি লাভ করেন, আর সেদিন থেকে তিনি নিজেকে আবু হুরায়রা নামেই পরিচয় দিতে পছন্দ করতেন।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বিড়াল যে ঘরে বাচ্চা প্রসব করবে, বুঝে নাও সে ঘরে খুব দ্রুত রিজিকে বরকত আসবে, আর কখনো রিজিক স্বল্পতা হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করতেন, তখন নিজের অজুর পাত্র থেকে বিড়ালকে পানি পান করাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শুধুমাত্র বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে এক বনি ইসরায়েলের নারীকে কবরে আযাব দেওয়া হয়। মহিলাটিকে আযাব দেওয়া হয় কারণ বিড়ালটিকে বন্দী করে রাখা অবস্থায় সে মহিলা বিড়ালটিকে পানাহার করতে দেয়নি, তাকে কোনো খাবারও খেতে দেয়নি, যার কারণে বিড়ালটি মারা যায় এবং এর ফলে তার কবরে শাস্তি নেমে আসে। এ হাদিসের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বিড়াল পালা ও বিড়ালকে বেঁধে রাখা জায়েজ আছে, যদি তাকে খানাপিনা দেওয়ার ব্যাপারে ত্রুটি না করা হয়। একদিন তার মনিব তাকে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট খাবার সহ একটি পাত্র প্রেরণ করেন। অতঃপর আমি তার নিকট পৌঁছে দেখতে পাই যে তিনি নামাজরত আছেন। তিনি আমাকে পাত্রটি রাখার জন্য ইশারা করলেন। ইতিমধ্যে সেখানে একটি বিড়াল এসে তা হতে কিছু খেয়ে ফেলল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নামাজ শেষ করে এসে বিড়ালটি যে পাত্র হতে খেয়েছিল সেখান হতেই খেলেন এবং বললেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, এরা তোমাদের আশেপাশেই ঘোরাফেরা করে। অতঃপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের উচ্ছিষ্ট পানি দ্বারা অজু করতে দেখেছি। সুনানে আবু দাউদ ছিয়াত্তর। তাই কোনো খাবারে যদি বিড়াল মুখ দেয় আর খাবারের মালিক ধনী হয়, তাহলে ওই খাবার খাওয়া তার জন্য মাকরুহ বা অপছন্দনীয়। আর খাবারের মালিক যদি দরিদ্র হয়, তাহলে তার জন্য খাবারটি খাওয়া জায়েজ। কিন্তু অপরদিকে কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয়, তা অপবিত্র হয়ে যায় এবং সাতবার গুনে গুনে ধুতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো পাত্রে যখন কুকুর মুখ লাগিয়ে পান করবে, তখন সে প্রথমবার মাটি দিয়ে ঘষে ফেলবে। মাটির জায়গায় এখন যে জিনিসগুলো পাওয়া যায়, প্রথমবার সেগুলো দিয়ে ধুলেই হবে, পরের ছয়বার শুধু পানিই যথেষ্ট। সহিহ মুসলিম পাঁচশত উনপঞ্চাশ। বিড়াল ঘরে থাকলে নামাজেও কোনো সমস্যা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নামাজ বিনষ্ট করে না, কারণ তা ঘরের জিনিসপত্রের অন্তর্ভুক্ত। তবে ঘরে কুকুর থাকলে নামাজ হবে না। সুনানে নাসাই তিনশত আটষট্টি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, জিব্রাইল আলাইহিসালাম কোনো এক নির্ধারিত সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমনের ওয়াদা করলেন, কিন্তু যথাসময়ে তিনি এলেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি লাঠি ছিল। তিনি তা তার হাত থেকে ফেলে দিয়ে বললেন, আল্লাহ তো তার ওয়াদা খেলাফ করেন না, তার রাসূলগণও না। এরপর তিনি লক্ষ্য করে তার খাটের নিচে একটি কুকুর ছানা দেখতে পেলেন। তখন তিনি বললেন, হে আয়েশা, কুকুর ছানাটি এখানে ঢুকে পড়ল কখন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহর কসম, আমি জানি না। তখন তিনি আদেশ দিলে সেটিকে বের করে দেয়া হল। ইতিমধ্যে জিব্রাইল আলাইহিসসালাম এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি আমাকে ওয়াদা দিয়েছিলেন, তাই আমি আপনার প্রতীক্ষায় বসেছিলাম, কিন্তু আপনি এলেন না। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনার ঘরে কুকুরটি আমার জন্য প্রতিবন্ধক হয়েছিল, কারণ যে ঘরে কোনো ছবি কিংবা কুকুর থাকে, সে ঘরে আমরা রহমতের ফেরেশতারা প্রবেশ করি না। সহিহ মুসলিম পাঁচ হাজার দুইশত ছেচল্লিশ। বিড়াল ও কুকুর নিয়ে ব্যবসা করা সম্পূর্ণ নিষিদ্ধ। বিড়াল, কুকুর কেনাবেচা করা হারাম। বিড়াল আহার করা এবং এর মূল্য ভোগ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিরমিজি বারোশত আশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিড়াল সর্বদা নাপাক বস্তু হতে দূরে থাকার চেষ্টা করে। বিড়াল হচ্ছে এমন এক প্রাণী যা কিনা মানুষের আশেপাশে ঘুরতে পছন্দ করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের সাথে অত্যন্ত ভালো আচরণ করতেন, তাই আমাদেরও উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে চলা এবং বিড়ালের সাথে সুন্দর আচরণ করা। আর কোনো বিড়াল যদি অত্যন্ত হিংস্র হয়ে যায় এবং মানুষের সাথে খারাপ আচরণ করতে শুরু করে, তবে সেটিকে না মেরে জঙ্গলে দূরে কোথাও রেখে আসাই শ্রেয়।